আসসালামু আলাইকুম এভরিওয়ান। নাস্তাটা একটু আলাদা মনে হচ্ছে না? হ্যাঁ, একটু আলাদা, কারণ এটা লাল গমের ময়দার রুটি, খেতে টেস্ট কিন্তু একটু কষ্ট, মানে একটু শক্ত শক্ত তো তাই। আলহামদুলিল্লাহ সকালে নাস্তাটা শেষ করে এখন দুপুরের আবার রান্না বান্না স্টার্ট। তো আজকে আম্মু মাছের মাথা বের করেছে। গত দিনে যে মাছটা নিয়ে এসেছিলো আব্বু, সে মাছটার মাথা দিয়ে আজকে রান্না হবে। তো মাছের মাথাটা দেখে আপনি বুঝতে পারছেন আপনারা যে একটা মাছের মাথাকে তিন চার পিস করা হয়েছে, তাও এত বড় বড়। আর এই মাথা দিয়ে যদি বেগুন আলু দিয়ে ঘন্ট রান্না হয়, মানে আমরা বলি ভাঙা, আমাদের রাজশাহীর ভাষাতে আমরা বলি ভাঙা রান্না হয়, তো সেই ভাঙাটা যে কী টেস্ট হবে তা আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। তো এটা আসলে মাছটা ভাজতে হয় না, মাছটা মাংসর মতন করে মানে একদম কষাতে কষাতে যখন এভাবে মাথাটা ভেঙে যায়, হয়তো বা এই ভেঙে যাওয়ার জন্য এটার নাম হচ্ছে ভাঙা। তো মাথাটা একদম কষাতে কষাতে একদম লাল লাল হয়ে যাবে, তেল ছেড়ে যাবে এবং ভেঙে যাবে। তখন এখানে আলু দিয়ে একটু আবার একটু কষাবে আম্মু। কষানোর পর এখানে বেগুন দেওয়া হবে। আর এখানে আসলে মটরশুঁটিও অ্যাড করা হয়েছে। আমি সম্পূর্ণটা ভিডিওটাই করেছি, কিন্তু লাস্টের ভিডিওটা আমি করার সময় পাইনি, কারণ এদিকে দুপুর হয়ে যাচ্ছিলো আর ওয়াশিং মেশিনে কাপড়ও কাচা হয়ে গেছিলো, এগুলোকে এখন মেলে দিব। তো একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।